এটা হচ্ছে লাইট ব্লু কালার, এটা হচ্ছে মিড ব্লু, আর এটা হচ্ছে ডার্ক ব্লু। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি।
আগে একটু।
এটা হচ্ছে একটি ব্র্যান্ড, নাম হচ্ছে রকিস।
হুম।
প্রথমে দেখতে হবে আপনাদেরকে শেপ, একদম এক্সপোর্টের শেপ। আপনি যে কোনো এক্সপোর্ট প্যান্ট নিয়ে আসেন, সেটা হচ্ছে শেপ দেখবেন।
হুম।
ওয়াশ ইফেকশন দেখেন কত স্মুথ, কোনো রকম একই লেভেলের ওয়াশ।
হুম।
ব্র্যান্ড যেগুলো হয় তারা সাধারণত তাদের বাটন, আইলেট হোল, বাটন, এই যে পকেটের জন্য স্ন্যাপ বাটন, প্রিন্টিংটা দেখেন, এটা কিন্তু আমরা ওয়াশের আগে এই প্রিন্টটা করেছি এবং তারপরে ওয়াশ করেছি।
হুম। হুম।
সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে এক্সপোর্ট যে কোয়ালিটি, সেটা হচ্ছে যে ফ্রন্টের পকেট আমাদের লোকাল যেগুলো হয় সেগুলো হচ্ছে ছোট, আর আমাদের এক্সপোর্ট কোয়ালিটি হবে হচ্ছে আপনি মোবাইল ঢুকিয়ে দেন, আপনার যত বড় মোবাইল হোক।
হুম। হুম। বাহ!
সাইডে দেখেন আমরা একটা বারটেক ইউজ করছি, এটাকে লক স্টিচ লক করে দিয়েছে, অর্থাৎ এই সেলাইটা যেন না খোলে।
হুম। হ্যাঁ। বাহ! লক।
নাম্বার টু, আরেকটা হচ্ছে গিয়ে লক্ষ্য করবেন এই যে স্টিচটা দেখেন, এটাকে আমরা বলেছি ইনসিম।
হুম। হুম।
এই স্টিচটা দেখেন ব্যাক সাইড দেখবেন সবসময়, ব্যাক সাইডে দেখেন এটা হচ্ছে চেইন স্টিচ করা, অর্থাৎ এটা আপনি যদি বসতে যান এটা ছিঁড়বে না, আপনি যদি শুতে যান পা নাড়ান যাভাবে হোক।
চেইন স্টিচ করা ব্যাগ। হুম। হ্যাঁ।
এটা হচ্ছে স্টিচ ফেব্রিক, এটা হচ্ছে টু পার্সেন্ট স্টিচ।
হ্যাঁ।
আপনি দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট কটন ডেনিম, যেহেতু আপনারা পরেন বা আমরা কটন জিনিস পরি, যেরকম কমফোর্ট ফিল করবেন এই প্যান্টটা পরলেও আপনি ঠিক সেরকম পরবেন।
হুম।
এক্সপোর্টের জিনিসগুলোতে সাধারণত ঠিক এভাবেই থাকে ডিজাইন অনুসারে।
হুম। হুম।
যেমন ফেস্টুনটা দেখেন কত সুন্দর নিখুঁত।
তিনটা কালার আছে। এখন প্রাইসটা একটু বলেন ভাই।
প্রাইসটা হচ্ছে আমাদের যদি আপনাদের অনারে সিঙ্গেল পিসে আপনারা আমাদেরকে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে দেবেন যদি এক পিস নেন।
চোদ্দোশো পঞ্চাশ টাকা এক পিস নেন। কেউ যদি একটু বাড়তি নেয় তিন পিস, এক তিনটা কালার নিয়ে নিতে চায় তাহলে?
তিনটা কালার যদি নেয় তাদের জন্য আমরা দেব হচ্ছে আটত্রিশশো টাকা।